নিয়মিত কাজের কোন অনুমতি নাই তাবলিক জামাতে যোগ দেওয়া যাবে তাবলিক জামাতে যোগ দেওয়া যাবে কিনা এই প্রশ্ন যদি আপনারা তাহিদের দেশে থেকে করেন তাহলে তো মুশকিল এটা তাহিদের দেশ না সৌদি আরব তাহিদের দেশ তাহিদের দেশে বসে যদি প্রশ্ন করেন যে তাবলিক জামাতে যোগ দেওয়া যাবে কিনা তাহলে কিন্তু মুশকিল এই প্রশ্ন করতে হবে বাংলাদেশে বসে তো তাবলিক জামাতের মূল দুটো ত্রুটি তাবলিক জামাতের মূল দুইটা ত্রুটি মানুষের জীবনের সবচাইতে বড় সম্পত্তি হচ্ছে তাওহিদ অন্তরে আল্লাহর প্রতি সঠিক বিশ্বাস এই তাওহিদের প্রতি তারা দাওয়াত দেয় না তাবলিক জামাতের সবচাইতে বড় ত্রুটি দুটা মানুষের জীবনের সবচাইতে বড় সম্পত্তি আল্লাহ রাসুল সর্বপ্রথম যে দাওয়াত দিয়েছিলেন মানুষ তোমরা বলো আল্লাহ ব্যতীত কোন মাহবুদ নাই আল্লাহ ব্যতীত কোন আইন দাতা নাই আল্লাহ ব্যতীত কোনো বিধান দাতা নাই আল্লাহ ব্যতীত কোন সংবিধান পর্যন্ত নাই সকল ক্ষেত্রে আপনি আল্লাহ সুবাহ দাসত্ব করবেন চাইবেন আল্লাহর কাছে মাথা নত করবেন আল্লাহর কাছে যা কিছু করবেন সবকিছু আল্লাহর জন্য এর নাম হচ্ছে পূর্ণাঙ্গ তাওহিদ ইসলাম মানুষকে তাওহিদের দাওয়াত সবার আগে দিতে বলেছে ইসলামের দাওয়াতই হচ্ছে তাওহিদের দাওয়াত তো তাবলিক জামাত মূল দাওয়াতটাই দেয় না ইচ্ছাকৃতভাবেই দেয় না এটা হলো এক নম্বর ত্রুটি আর এই দেশে থাকে অবশ্যই আপনারা জানেন তাওহিদের গুরুত্ব কতখানি এবার দ্বিতীয় যেটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ও আমরুল মারুফ ওয়ানহা আনিল মুনকার তোমরা সৎ কাজের আদেশ করো অসৎ কাজ থেকে বাধা প্রদান করো মানরা আমুনকারান ফালিগাইরহু বিয়াদিহি যে ব্যক্তি কোন মুনকার দেখলো কোন অন্যায় কাজ দেখলো যদি ক্ষমতা থাকে তো হাত দিয়ে ভেঙে চুরমার করে দিক যদি ক্ষমতা না থাকে মুখে বলো যদি তাও না পারে অন্তরে ঘৃণা করো এটা ইমানের দাবি ওয়া হাযা কা

হচ্ছে প্রতি তালাই গুলো বন্ধ করে দিতে হবে আপনার মুখে যে দাড়ি নাই দাড়ি রাখতে হবে দাড়ি আপনি কেন রাখছেন না যখন টুঙ্গির ময়দানে শেখ হাসিনা খালেদা জিয়া বসে থাকে তখন বলতে হবে রাসুলের ওই হাদিস যে নারী নেতৃত্ব হারাম এর নাম দাওয়াত শুধু সৎ কাজের আদেশ দেওয়ার নাম দাওয়াত নয় তাবলিক জামাত শুধু সৎ কাজের আদেশ দেয় অসৎ কাজ থেকে বাধা দেয় না এই দুটো হচ্ছে তাবলিক জামাতের সবচেয়ে বড় ত্রুটি আর আরো একটা ছোট খত ত্রুটি হচ্ছে তাবলিক জামাতের মধ্যে খারাপ আকিদা আছে ভুল আকিদা আছে ফাজাইল আমলে জয়ীফ জাল হাদিস আছে এটা আমরা সবাই জানি তবে এই যারা একটা কথা বলি ন্যায় পরায়ণ হিসেবে মুন্সিফ ইনসাফের দৃষ্টিতে একটা কথা বলি কেউ মনে কিছু করবেন না ইনসাফ ফাজাইল আমলের যিনি লেখক মৌলানা জাকারিয়া কান্দুলি অনেক বড় আলাপ ফাজাইল আমলের যিনি লেখক মাওলানা জাকারিয়া কান্তলবি অনেক বড় আলেন হানাফি আলেন আকিদা তার খারাপ হতে পারে কিন্তু তার ইলমে কমতি নাই তার একটা মহাত্মা মালিকের আরবি ব্যাখ্যা গ্রন্থ আছে আউজাজুল মাসা আলেক অনেক প্রায় আট নয় দশ খন্ডে ওই গ্রন্থ পড়লে দেখবে আরবিতে লেখা গ্রন্থ যে তিনি হাদিস সম্পর্কে জানতেন হাদিসের জ্ঞান তিনি রাখতেন চল্লিশ বছর বোখারির দ্বারাস দিয়েছেন মাজাহারুল সাহারানপুরে তো তিনি আলেম নন জাহেল এই জাতীয় মন্তব্য আমাদের করার কোনো প্রয়োজন নাই তার বইয়ে জাল হাদিস আছে এই জন্য ওই বই আমরা গ্রহণ করব না মানুষের ক্ষতি হতে পারে বরং আমরা ওই বই পড়ব যে বইয়ে সহি হাদিস আছে ریا মুসালেহিন ریاসু সালেহিন আমরা পড়ব ফাযা ইল আমর জন্য এই হলো সংক্ষিপ্ত কথা তো যেই জামাতের অবস্থা এই রকম সেই জামাতে আমাদের যোগ না দেওয়াই উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক আরো খারাপ হইব না শতকাদের আদেশ করা 50% দাবি রাখে অসতকাদের নিষেধ করা 50% দাবি রাখে অসৎ কাজে নিষেধ করতে গেলে বিপদ আসবেই সমস্যা তৈরি হবেই তাই বলি কি অসৎ কাজে নিষেধ থেকে দূরে থাকা যাবে যাবে না বলতে গেলে বিপদ আসবে কিন্তু দূরে থাকা যাবে না আমি চিন্তা করে দেখলাম কি ব্যাপার আপনার মোনাজাতে এত মানুষ কেন আপনার মনাজাতে এত মানুষ কেন প্রধানমন্ত্রী কি উপস্থিত বিরোধী দলীয় নেত্রী কি উপস্থিত এসব নিয়ে উপস্থিত চলচ্চিত্রের খান গিয়ে দেখলাম সেখানে উপস্থিত তারপরে দেখলাম সেখানে আপনার মিশে সৌদাগর উপস্থিত আশ্চর্য ব্যাপার এই সমস্ত মানুষগুলো তো সেখানে উপস্থিত হওয়ার কথা না মোহাম্মদ যখন মোনাজাত করেছিলেন তখন কিন্তু সবাই সেখানে উপস্থিত হয় নেই আল্লাহর নবী যেখানে বক্তব্য দিয়েছিলেন সবাই সেখানে যায় নাই যায় নাই যাই কেন একটু ঝামেলা আছে সালা কথা বলছেন কেউ কিচ্ছু বলবে না জিকিরাজগারের কথা বলবেন কেউ কিচ্ছু বলবে না সেখানে সিয়ামের কথা বলবেন কেউ কিচ্ছু বলবে না পর্দার কথা বলবেন আপনাকে কেউ কিচ্ছু বলবে না তবে বলবে কখন কোরআনের একটা অংশ আপনি মানলেন এবার সামনের অংশটা মানার চেষ্টা করুন দ্বিত্ব কণ্ঠে আপনি ঘোষণা করুন সারা বাংলাদেশের মধ্যে যত জায়গায় সিনেমার অশ্লীল পোস্টার লাগানো হচ্ছে প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বিরোধী দলের নেত্রীকে লক্ষ্য করে এদেশের সমস্ত দায়িত্বশীলকে লক্ষ্য করে বললাম সমস্ত সিনেমা অশ্লীল পোস্টার বন্ধ করতে হবে গান বাজনার জায়গা বন্ধ করতে হবে হারাম যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে এগুলো বন্ধ করতে হবে শুধু যত কারবার রয়েছে এগুলো বন্ধ করতে হবে জেনার যত পার্কিং ব্যবস্থা রয়েছে সমস্ত সমস্ত বন্ধ করতে হবে শুধুমাত্র আপনি এতটুকু বলেন দেখেন মোনাজাতে অংশগ্রহণ করাটা দূরের কথা আইলো দৌড় আর খাইলো দৌড় পূর্ণাঙ্গ দিন প্রচার করতে হবে মন কিছু প্রচার করবেন আর মন মতো হলেও যদি মনের বিরুদ্ধে চলে যায় সেটা প্রচার করবেন না জিনা এই দিন প্রচার করলে পরকালে জবাব দিয়ে করতে হবে